আমরা আজকে পড়ব প্রথম শ্রেণীর সহজ পাঠ বইয়ের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি। দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারিভিতে। বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে। বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে। চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। ঢেঁকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। বিধু গয়লানি মায়ে পই, সকালবেলায় গরু দই। আঙিনায় কানাই বলাই, রাশি করে সরিষা কলাই। বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। আবারও একবার পড়ো তোমরা আমার সঙ্গে। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি। দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারি ভিতে। বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে। বাঁশগাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে। চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। ঢেঁকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। বিধু গয়লানি মায়ে পই, সকালবেলায় গরু দই। আঙিনায় কানাই বলাই, রাশি করে সরিষা কলাই। বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে।